ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ির চালক ঘন্টায় ফোর রুট থ্রি বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। ট্রাকটির প্রকৃত বেগ, ট্রাকটি কোন দিকে চলতেছে? এখন এই যেই তোমার কনসেপ্টটা, এটা হচ্ছে আমাদের মূলত কিসের কনসেপ্ট বলো তো, কে বলতে পারবা? এটা হচ্ছে আমাদের আপেক্ষিকতার কনসেপ্ট, আপেক্ষিক বেগ। তো আপেক্ষিক বেগের আসলে ফুল কনসেপ্টের কোনো math আমি পাই নাই, এর জন্য আমি বোর্ড থেকে নিছি। সো কনসেপ্টটা বোঝার জন্য এই বোর্ডের প্রবলেমগুলো দেখো কীভাবে সলভ করা যায়। তো আমাদেরকে এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে প্রথমেই বলছে যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বলছে, তাই না? তো আমাদেরকে সিম্পলি আগে এইভাবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ একটু ডিক্লেয়ার করে নিতে হবে আমাদের সুবিধার জন্য। ওকে, ভেরি নাইস। এখন একটু খেয়াল করো আমাদেরকে কোশ্চেনে কি বলছে। আমাদের কোশ্চেনে বলছে যে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে পূর্ব দিকে, তাহলে এদিকে হচ্ছে পূর্ব, তাহলে এদিক দিয়ে মনে করো যে পূর্ব দিকে যাচ্ছে, মনে করো যে কি যাচ্ছে, একটি গাড়ির চালক, that means এটা হবে একটা গাড়ির চালকের বেগ ভি সি। নাইস। তারপর কি বলছে একটু খেয়াল করো, আমাদেরকে বলছে যে ফোর রুট থ্রি বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখছে কে? বিসি দেখছে। মানে বিসি তো নিজে চলতেছে, নিজে চলা অবস্থায় সে দেখতেছে আরেকটা গাড়ি কি যাচ্ছে উত্তর দিকে একটা বেগে যাচ্ছে, that means এটা তার সাপেক্ষে বেগ, আপেক্ষিক বেগ, তাই না? এটা তো তার অরিজিনাল বেগ না, সে তার সাপেক্ষে দেখতেছে। তাহলে এখান থেকে মনে করো যে উত্তর দিকে যাচ্ছে কত কিলোমিটার বেগ, বেগে দেখো তো দেওয়া আছে হচ্ছে চল্লিশ রুট থ্রি, তাহলে এটাকে আমরা বলে দিতে পারি সিম্পলি ভি টি সি, কারের সাপেক্ষে ট্রাকের বেগ বিটিসি, বুঝছো? তাহলে এখন একটু খেয়াল করো, তার যে প্রকৃত বেগ, ট্রাকের যে প্রকৃত বেগ, এটাই বের করতে বলছে। তাহলে প্রকৃত বেগ কোন দিক দিয়ে হবে? নিশ্চয়ই তার মাঝামাঝি কোনো একটা অবস্থান থেকে হবে, তাই না? আমরা তো আগে দেখে আসছি এগুলা, তাদের লব্ধি, লব্ধির যে ফোর্সটা কীভাবে বের করতে হয় বা লব্ধি বেগটা কীভাবে বের করতে হয়, এদিক দিয়ে কোনো একটা অবস্থানে হবে, আমরা জানি না, আমি জাস্ট র্যান্ডমলি দিলাম। এখন এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে আমরা এটা, এটা কি হবে? এটা হচ্ছে আমাদের বিটি, এটা হচ্ছে ট্রাকের প্রকৃত বেগ, আর বিটিসি মানে হচ্ছে এই যে যে কার ড্রাইভারটা আছে বেচারায় দেখছে যে তার সাপেক্ষে এটা এত বেগে যাচ্ছে, তাহলে তার আসলে প্রকৃত বেগটা কি হবে? নিশ্চয়ই এদিকে কোনো একটা দিকে। তাহলে এখন আমাকে একটু বলো, এটা কিন্তু অনেকভাবে বের করা যায়, বাট সিম্পল তরিকা হচ্ছে এই যে ভেক্টর যেটা আছে নিচে বিসি ভেক্টর, তাহলে দিক এবং মানটা ঠিক রেখে সমান্তরালে এটা কি তোলা যায় না? ভেক্টরকে স্থানান্তরিত করা যায় না? যায় তো। তাহলে আমি এই ভেক্টরটাকে তুলে এখানে নিয়ে আসতে পারি কিনা? পারি কিনা? ডেফিনেটলি পারি, এটা আমার অ্যাক্সেস কিন্তু আছে, করা যায়। তাহলে এটাকে আমি বলে দিতে পারি এখন বিসি। তাহলে এবার দেখো ভাইয়া, এখান থেকে আমি অনেক কিছু বলে দিতে পারি। কি কি বলতে পারি? এখান থেকে আমি সিম্পলি বলে দিতে পারি ত্রিভুজ সূত্র, ত্রিভুজ সূত্রটাও বলে দিতে পারি। কিভাবে? যেমন বি টিসি ভেক্টর, এগুলো সবগুলো কিন্তু ভেক্টর, ঠিক আছে, এগুলো কিন্তু ভেক্টর। তাহলে আমি বলতে পারি বিটিসি ভেক্টর প্লাস এখানে কি হবে বিসি ভেক্টর ইকুয়ালস টু কি হবে ভি টি, ঠিক আছে, ত্রিভুজ সূত্র থেকে বলতে পারি। আবার পিথাগোরাস থেকে কি বলা যায়? পিথাগোরাস থেকে বলা যায় কি ভাই, যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ এখানে কে? এটা অতিভুজ। তাহলে আমি বলতে পারি যে V T square equals to তাহলে লম্ব স্কোয়ার কে বিটিসি, তাহলে বিটিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার কে বিসি স্কোয়ার, তাই তো? তাহলে আমার দরকার হচ্ছে বিটি, তাহলে বিটি সমান হবে root over B T C square plus B C square. এখান থেকে আমি মানটা একটু বসাই দিই, কি হবে দেখো, forty root three whole square plus forty square. খেয়াল করো দুইটার কিন্তু এককটা সেম, ঘন্টায় এত কিলোমিটার, ঘন্টায় এত কিলোমিটার। যদি একটা মিটার পার সেকেন্ডে দিত, একটা যদি কিলোমিটার পার আওয়ারে দিত, তাহলে আমাদেরকে ডেফিনেটলি দুইটাকে একই এককে কনভার্ট করা লাগতো। ওকে, সো যেহেতু এখানে একক সেম, তাহলে আমার চেঞ্জ করা লাগতেছে না। তাহলে যদি আমি এটা একটু বের করার চেষ্টা করি, রুট ওভার দেখো চল্লিশ root three whole square plus চল্লিশ স্কোয়ার, তাহলে আসে সিম্পলি এইটটি। ওকে, তাহলে নেক্সট কোয়েশ্চেন খেয়াল করে কি বলছে যে ট্রাকটি কোন দিকে যাবে। তাহলে কোন দিকে যাবে বলতে তুমি যে কোনো একটাকে থেটা ধরতে পারো। তাহলে আমি হচ্ছে এটাকে থেটা ধরতে পারি, পারি না? বলতে পারি যে লম্বের সাথে থেটা কোণে যাবে, উলম্বের সাথে, তুমি ভূমির সাথেও ধরতে পারো। তাহলে এখন দেখো দিকটা বলে দিলেই হবে জাস্ট। তাহলে এখান থেকে আমি বলতে পারি না tan theta equals to tan theta equals to, একটু খেয়াল করো থিটার যে অপোজিট এটা হচ্ছে লম্ব, থিটার যে অপোজিট থাকে সে হচ্ছে লম্ব, আর অতিভুজ তো এইটা, আর লম্ব হচ্ছে ভূমি হচ্ছে এইটা। তাহলে এখান থেকে বলে দিতে পারি লম্ব বাই ভূমি, লম্ব কে আছে বিসি, ভূমি কে আছে বিটিসি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সিম্পলি চল্লিশ ডিভাইডেড বাই চল্লিশ রুট থ্রি, that means এখান থেকে বলা যায় চল্লিশ চল্লিশ কাটা ওয়ান বাই রুট থ্রি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি theta equals to tan inverse tan inverse one by root three. তাহলে ওয়ান বাই রুট থ্রি মানে কত? Thirty degree. Simple answer. Okay.